এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে দুই বান্ধবী একদম আত্মহারা, আনন্দে গান গাইতে শুরু করলো।
দুয়ারে বকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি, কিশোরী কিশোরী কিশোরী।
তবে একটা কথা মাথায় বারবার আসছিল, এই সমাজ কি আমায় মেনে নেবে? নিজেদের এত সুন্দর সর্ষে ক্ষেত থাকা সত্ত্বেও একটাও ছবি একটাও ভিডিও এতদিন দিইনি। তাই শেষমেশ চলে আসলাম ছবি তুলতে। ছবি তোলা চলছে চলছে, বিভিন্ন রকম পোজের চলছে। এক সময় শেষ হলো, এইবার শুরু হলো সর্ষে ফুল তোলার, বাড়িতে গিয়ে রান্না হবে। যাই হোক, মোটামুটি সব শেষ হলো। এইবার বাড়ির পথে যাব। তখন দেখি সর্ষে ক্ষেতের পাশেই আর একটা গাঁদা ফুলের ক্ষেত। এটি অবশ্য রক্ত গাঁদা। তাই দুই বান্ধবীকে দিয়ে এখানেও একটু ফটো সেশন হয়ে গেল। আজকের ব্লগটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।